নামাজ কায়েম করতে গেলে কাতার লাগে, লাগে কিনা ভাই? কাতার লাগে। তাহলে প্রথম কাতার কোনটা? নামাজ কায়েম করলে যে কাতার প্রয়োজন, সে প্রথম কাতার কোনটা? যদি বলি, কেউ সহজে উত্তর দিতে পারবেন না, কষ্ট লাগবে। মুয়াজ্জিন যখন ইমামের পিছনে একামতের জন্য দাঁড়াইয়া যায়, এই মুয়াজ্জিনের কাতারের মধ্যে যত মুসল্লিরা দাঁড়ায়, এই কাতারের নাম হইল নামাজের প্রথম কাতার। আবার মাসআলা, প্রথম কাতারের মধ্যে যদি খালি জায়গা থাকে, খালি জায়গা থাকে কিনা? প্রথম কাতারের মধ্যে খালি জায়গা আছে, দ্বিতীয় কাতার মধ্যে দাঁড়ানোর জন্য চেষ্টা করতেছে। প্রথম কাতারকে পুরা করতে হবে, প্রথম কাতারকে পুরা করতে হবে। কোন ব্যক্তি আইসা দেখে যে প্রথম কাতারের মধ্যে খালি আছে, তখন তার জন্য উচিত সে প্রথম কাতারের মধ্যে দাঁড়াইয়া যাবে। কারণ কি, হাদিস শরীফের মধ্যে আছে, মান সাদ্দা ফুরজাতান গুফিরা লাহু, যে ব্যক্তি খালি জায়গাকে পুরা করবে, গুফিরা লাহু, তাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ বলে, ক্ষমা করে দিবেন। প্রথম কাতারের মধ্যে খালি জায়গা রাইখা ফ্যানের নিচে ফ্যানের বাতাস খাওয়ার জন্য দ্বিতীয় কাতারের মধ্যে দাঁড়াইতেছে। ও ভাই, দ্বিতীয় কাতারের মধ্যে দাঁড়ানো কি সহি হইতেছে কিনা? একা একা যে দাঁড়াইতেছি ঠিক আছে কিনা, এটা তো দেখা দরকার। আসছি তো আমি নিজের গুনাহকে মাফ করার জন্য, আল্লাহর ফরজ বিধান আদায় করার মাধ্যমে নিজের গুনাহকে মাফ করার জন্য। ফ্যানের নিচে বসলে তো গুনাহ মাফ হবে না। সামনের কাতার একজনের কাতার জায়গা আছে, দুইজনের কাতার খালি আছে। আমি একা যতটুকু খালি পূরণ করতে পারি, আমি একা পূরণ করব। আল্লাহ নবীর হাদিসের মধ্যে পাওয়া যায়, গুফিরা লাহু, তাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আরেকটা হাদিস আছে, মান ওয়াসালা সফফান ওয়াসালাহুল্লাহ, যে ব্যক্তি খালি জায়গাকে পূরণ করবে, কাতার কি মিলাইবে, ডানে বামে যদি ফাঁক থাকে কাতার কিন্তু মিলে না। যতক্ষণ কাঁধের সাথে কাঁধ না মিলবে ততক্ষণ কাতার মিলে না। যে ব্যক্তি খালি জায়গা পুরা করবে, কাঁধের সাথে কাঁধ মিলাইবে। মিলানো মানে কি, ফাঁকা ফাঁকা থাকলে কি মিলিত হয়, নাকি একটার সাথে আরেকটা লাগলে মিলিত হয়? একজনের সাথে আরেকজন লাগলে মিলিত হয়। মান ওয়াসালা সফফান, যে ব্যক্তি কাতার কি মিলাইবে, ওয়াসালাহুল্লাহ, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা রহমতের সাথে মিলাইয়ে দিবেন। সুবহানাল্লাহ।
ওমান কাতাআ সফফান, যে ব্যক্তি কাতারকে মিলাইবে না, ফাঁকা, ডানে ফাঁকা, বামে ফাঁকা, মিলাইবে না, কাতাআহুল্লাহ, আল্লাহ তাআলার রহমত থেকে, রহমতের সাথে তাকে মিলাইবে না। وأقم الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. وجاء في حديث النبي صلى الله عليه وسلم: من سد فرجة غفر له. وفي حديث: من وصل صفا وصله الله، ومن قطع صفا قطعه الله. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. আয়াতে কারিমা এবং হাদিসে মুতাবাররাকা পাঠ করেছি। এই উভয় আয়াতে কারিমা এবং হাদিসে মুতাবাররাকে সামনে রেখে বিশেষ করে নামাজের যে কাতার, নামাজের কাতার কোনটা, প্রথম কাতার কোনটা, দ্বিতীয় কাতার কোনটা, নামাজের মধ্যে কিভাবে দাঁড়াইতে হবে, নামাজের কাতার মধ্যে কোত্থেকে শুরু করতে হবে, নামাজের কাতারের ফজিলত কি, কোন সাইডের ফজিলত কতটুকু, আবার কোন সাইডের ফজিলত কতটুকু, পিছনের কাতারের ফজিলত আর সামনের কাতারের ফজিলত কি একই নাকি ভিন্ন? হ্যাঁ, কিভাবে আমরা দাঁড়াইবো, এই বিষয়টা আপনাদেরকে সামনে আলোচনা করতে চাই। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়া আকিমিস সালাহ। আপনি আমি তো ইচ্ছা অনিচ্ছা কত গুনাহ করে ফেলি, কিন্তু এমন কি যন্ত্র দিছে, মাধ্যম দিছে, যে মাধ্যমের মাধ্যমে আপনি আমি আমাকে গুনাহ থেকে হেফাজত করবে। কি জিনিস আল্লাহ তাআলা আমাদেরকে দিছেন? একটা জিনিস দিছেন, আকিমিস সালাহ, তোমরা নামাজকে কায়েম করো, জামাতের সাথে নামাজ আদায় করো, নামাজ কায়েম হবে।
এই নামাজ কায়েম করলে কি হবে? ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় এই নামাজ অশ্লীল এবং নিন্দনীয় কাজ থেকে হেফাজত করবে, বাঁচায় রাখবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই নামাজের পাওয়ার আছে, অবশ্যই আছে, 100 থেকে 100 আছে। নামাজের পাওয়ার আছে আপনি আমাকে গুনাহ থেকে বাঁচানো। বলে হুজুর নামাজ তো পড়তেছে, নামাজ তো আমাকে বাধা দিতেছে না, হেফাজত করতেছে না, গালি তো ঠিকই দিতেছি, মানুষের বদনাম তো ঠিকই করতেছি। তা আমি বলবো কি, আপনার নামাজটা নামাজের মতো হয় নাই। আপনার নামাজের হয়তো উজুর মধ্যে ভুল আছে, উজু হয় নাই। উজু হইলে নামাজের সূরার মধ্যে ভুল আছে, সূরা হয় নাই। সূরা হইলে যে কোনো একটা নামাজের ফরজ সুইটা যেতেছে গা, বলতেও পারি না। আজকে সূরা ফাতিহাটা কত ভাই আছি, সূরা ফাতিহাটা শুদ্ধভাবে পড়তে পারি না, অথচ প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়তেই হবে। সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজ নাই, সূরা ফাতিহা পড়তে হবে। নামাজ ভঙ্গের কারণের মধ্যে এক নম্বর কারণ হলো নামাজে অশুদ্ধ পড়া। আমরা যে নামাজ পড়তেছি, নিয়মিত পড়তেছি, এদের তো একটা না একটা ভুল আছে। এই ভুলগুলিকে আল্লাহ তাআলা যদি আমাদেরকে মাফ না কইরা নামাজকে যদি কবুল না করেন, কিয়ামত পর্যন্ত আমরা পড়তে পারবো, নামাজ আদায় হবে না। এর জন্য নামাজ ছাড়া যাবে না, নামাজ ছাড়া যাবে না, নামাজ ধরতে হবে। নামাজের একটা গুরুত্বপূর্ণ জিনিস হলো, নামাজ কায়েম করতে গেলে কি লাগে? নামাজের কাতার লাগে। নামাজ আমরা বাংলাতে বলি নামাজ, আরবিতে হলো সলাত। সলাতের অর্থ কি? সলাতের কয়েকটা অর্থ আছে। কোনো সময় দরুদ, কোনো সময় রহমত, এমন অর্থ আছে। তো নামাজের অর্থ আবার দোয়াও আছে। নামাজের অর্থ দোয়া, নামাজ অর্থ দোয়া, শাব্দিক অর্থ হলো দোয়া, লুগবি অর্থ হলো দোয়া। আর শরীয়তের পরিভাষায় নামাজ কাহাকে বলে? নামাজ এমন বিশেষ একটি ইবাদতের নাম, যে ইবাদতের মধ্যে অনেক শর্ত রয়েছে, যে ইবাদতের মধ্যে আরকান রয়েছে, যে ইবাদতের মধ্যে শারায়েত রয়েছে, যে ইবাদতের মধ্যে আকওয়াল রয়েছে, যে ইবাদতের মধ্যে আফআল রয়েছে, যে ইবাদতটাকে শুরু করার সময় তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার দিয়ে শুরু করতে হয় এবং সালাম দিয়ে শেষ করতে হয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই ইবাদতটার নামই হলো নামাজ তথা সালাত। মুহতারাম হাজিরিন, আমরা নামাজকে কায়েম করতে গেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অবশ্যই লাগবে। নামাজ কায়েম করতে গেলে কার তরিকা লাগবে ভাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা লাগবে। নামাজ কায়েম করতে গেলে কাতার লাগে, লাগে কি না ভাই? কাতার লাগে। তাহলে প্রথম কাতার কোনটা? নামাজ কায়েম করলে যে কাতার প্রয়োজন, সে প্রথম কাতার কোনটা? যদি বলি কেউ সহজে উত্তর দিতে পারবেন না, কষ্ট লাগবে। মুয়াজ্জিন যখন ইমামের পিছনে একামতের জন্য দাঁড়াইয়া যায়, এই মুয়াজ্জিনের কাতারের মধ্যে যত মুসল্লিরা দাঁড়ায়, এই কাতারের নাম হইল নামাজের প্রথম কাতার। আবার মাসআলা, প্রথম কাতারের মধ্যে যদি খালি জায়গা থাকে, খালি জায়গা থাকে কিনা? প্রথম কাতারের মধ্যে খালি জায়গা আছে, দ্বিতীয় কাতার মধ্যে দাঁড়ানোর জন্য চেষ্টা করতেছে। প্রথম কাতারকে পুরা করতে হবে, প্রথম কাতারকে পুরা করতে হবে। কোনো ব্যক্তি আইসা দেখে যে প্রথম কাতারের মধ্যে খালি আছে, তখন তার জন্য উচিত সে প্রথম কাতারের মধ্যে দাঁড়ায় যাবে। কারণ কি, হাদিস শরীফের মধ্যে আছে, মান সাদ্দা ফুরজাতান গুফিরা লাহু, যে ব্যক্তি খালি জায়গাকে পুরা করবে, গুফিরা লাহু, তাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ বলে ক্ষমা করে দিবেন। প্রথম কাতারের মধ্যে খালি জায়গা রাইখা ফ্যানের নিচে ফ্যানের বাতাস খাওয়ার জন্য দ্বিতীয় কাতার মধ্যে দাঁড়াইতেছে। ও ভাই, দ্বিতীয় কাতার মধ্যে দাঁড়ানো কি সহি হইতেছে কিনা? একা একা যে দাঁড়াইতেছি ঠিক আছে কিনা, এটা তো দেখা দরকার। আসছি তো আমি নিজের গুনাহকে মাফ করার জন্য, আল্লাহর ফরজ বিধান আদায় করার মাধ্যমে নিজের গুনাহকে মাফ করার জন্য। ফ্যানের নিচে বসলে তো গুনাহ মাফ হবে না। সামনের কাতার একজনের কাতার জায়গা আছে, দুইজনের কাতার খালি আছে। আমি একা যতটুকু খালি পূরণ করতে পারি আমি একা পূরণ করব। আল্লাহ নবীর হাদিসের মধ্যে পাওয়া যায় গুফির আলাহু, তাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আরেকটা হাদিস আছে, মান ওয়াসালা সফান ওয়াসালাহুল্লাহ, যে ব্যক্তি খালি জায়গাকে পূরণ করবে, কাতার কি মিলাইবে, ডানে বামে যদি ফাঁক থাকে কাতার কিন্তু মিলে না। যতক্ষণ কাঁধের সাথে কাঁধ না মিলবে ততক্ষণ কাতার মিলে না। যে ব্যক্তি খালি জায়গা পুরা করবে, কাঁধের সাথে কাঁধ মিলাইবে। মিলানো মানে কি, ফাঁকা ফাঁকা থাকলে কি মিলিত হয়, নাকি একটার সাথে আরেকটা লাগলে মিলিত হয়? একজনের সাথে আরেকজন লাগলে মিলিত হয়। মান ওয়াসালা সফান, যে ব্যক্তি কাতার কি মিলাইবে, ওয়াসালাহুল্লাহ, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা রহমতের সাথে মিলাইয়ে দিবেন। সুবহানাল্লাহ।
ওয়ামান কাতাআ সফফান, যে ব্যক্তি কাতারকে মিলাইবে না, ফাঁকা, ডানে ফাঁকা, বামে ফাঁকা, মিলাইবে না, কাতাআহুল্লাহ, আল্লাহ তাআলার রহমত থেকে, রহমতের সাথে তাকে মিলাইবে না, কর্তন করে দিবে। এই জন্য মুহতারাম হাজিরিন, আপনি আমি অবশ্যই সামনের কাতার যখন খালি থাকবে, এই কাতারটাকে আপনি আমি পুরা করতে হবে। আর দেখা গেছে এ মাসআলা বলার পরে একজন আইসা দেখে খালি খালি জায়গায় পুরা করছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে সে ক্ষমা পেয়ে গেছে। একটু পরে যদি আরেকজন আসে, বলেন তো সে জায়গা ফাঁকা জায়গা আর থাকবে? থাকবে না। আরেকজন আসছে, আসার পরে দেখে ইন্না ইল্লা, ফাঁকা জায়গা নাই, আমি একা একা কিভাবে দাঁড়াইব? তখন তার জন্য মাসআলা হলো, ওই ব্যক্তি ইমাম যতক্ষণ পর্যন্ত রুকুতে না যাবে, রুকুতে যাওয়ার আগ পর্যন্ত সেই ব্যক্তি অপেক্ষা করবে যতক্ষণ পর্যন্ত একজন ব্যক্তি না আসে। ইমাম রুকুতে যাওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করবে, এর ভিতরে যদি একজন লোক আরেকজন লোক যদি আসে, তো ওই ব্যক্তিকে সাথে নিয়ে ইমামের বরাবর তিন কাতার চার কাতার পিছু হইল, ইমামের বরাবর দুইজন দাঁড়াইবে। দেখা গেছে ইমাম তো সূরা শেষ করতেছে, এখনই রুকুতে যাবে, রুকুতে চলে যাবে, কেউ তো আসে নাই, তখন আমি কি করব। তখন আমি আমার সামনের থেকে একজন লোককে টান দানিয়া আমার সাথে মিলাইয়া ইমামের বরাবর দাঁড়াইয়া নামাজ শুরু করে দিব। তবে শর্ত হলো, আপনি যখন সামনে থেকে টান দেয় পিছনে নিয়ে যাবেন একজন লোককে, তখন পিছনে যাবে টানের সুরে, যাওয়ার পরে বলবে কি, আরে আমি নামাজ পড়তেছি, আবার ইয়ে টান দিলে কেন, ফাইজলামি শুরু করছে। তখন এ কথা বলতে দিলে হবে, নামাজ তার ভাঙতে দিলে হবে না। এর জন্য এমন ব্যক্তিকে, সেই ব্যক্তিকে টান দেওয়ার নিচে তার সাথে নামাজ ভাঙ্গার জন্য না, নামাজ পড়ার জন্য, কিন্তু ওই এমন ব্যক্তিকে টান দিতে হবে যে ব্যক্তি টান দা নিলে যে সেই ব্যক্তি নামাজ পড়বে, নামাজের জন্য যে টান দিছে সেই জিনিসটা তার অবগত থাকতে হবে, তার জানা থাকতে হবে। আর এই আমার যে সামনের থেকে পিছনে টান দিছে, মনে এক ভাই আসছে, একা না একা কিভাবে দাঁড়াইবে, এই জন্য আমার টান দা নিয়ে পিছনে নিয়ে দাঁড় করাইছে, এমন জানা থাকতে হবে। জানা থাকলে সে আর আওয়াজ করবে না, কথা বলবে না, টান দিলে সুন্দর করে পিছনে চলে যাবে। দেখা গেছে একজন লোক এমন জানেন না লোক নাই যে তারে টান দিলে, টান দিয়ে পিছনে নিবে, পিছনে নেওয়ার পর তার সাথে মিলাইয়া কাতার কইরা নামাজ পড়বে, এমন জানুন না লোক একজনও নাই। তখন কি করবে? তখন তো প্রয়োজন, এখন নামাজ তো আর ছাড়া যাবে না। তখন প্রয়োজনের কারণে, জরুরতের কারণে কি করবে, এই ব্যক্তি ইমামের বরাবর কাতার যত দূরে যাক ইমামের বরাবর একা দাঁড়াইয়া নামাজ শুরু করে দিবে।
মোহতারাম হাজিরিন, আরেক ব্যক্তি আসছে, এই ব্যক্তি তো মনে করেন আইসা দেখে সামনের কাতারে খালি নাই, টান্দা নিয়া দাঁড়াই গেছে, অথবা মানুষ না আসার কারণে নিজে নিজে দাঁড়াই গেছে। আরেকজন লোক এমন একজন যুবক আসছে, আসার পরে দেখে ইন্না লিল্লাহ, সামনে কাতারে জায়গা নাই, আমি একা কিভাবে দাঁড়াইব? সে জোর কইরা ঢোকার জন্য চেষ্টা করতেছে, আমি সামনের কাতারে যাব, কারণ সামনের কাতারের তো ফজিলত বেশি, কারণ একা তো দাঁড়ানো যায় না, কাতারের মধ্যে একাকে দাঁড়ানো যায় না। তখন আবার চিন্তা ফিকির করলো, আর আমি যে জোর করে প্রথম কাতারের মধ্যে ঢুকে যাইব, মুসলমান ভাই তো কষ্ট পাবে, আর একজন মুসলমান ভাইকে এরকমভাবে কষ্ট দিলে শক্ত মাকরুহ হবে, কঠিন মাকরুহ হবে। মুসলমান ভাইকে আমি ঢুইকা কষ্ট দিলে কষ্ট দেওয়াটা না জায়েজ, এটা চলে না। হাদিস শরীফের মধ্যে আসছে, তো এই যে কষ্টের কথা চিন্তা কইরা কষ্টের ভয়ে সে একা একা নামাজে দাঁড়িয়ে গেছে। হাদিস শরীফে আসছে, যেই ব্যক্তি মুসলমান ভাইয়ের কষ্টের ভয়ে প্রথম কাতারকে সাইরা দিয়া, প্রথম কাতারের ফজিলতকে সাইরা দিয়া একা দাঁড়াইয়া গেছে, হাদিস শরীফে আসছে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে প্রথম কাতারের দাঁড়াইলে যে সওয়াব হবে এর চাইতে দ্বিগুণ সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করে থাকেন। দাআফাল্লাহু লাহু আজরা সফিল আউয়াল, আল্লাহ তাআলা তাকে প্রথম কাতারের দ্বিগুণ সওয়াব দান করে থাকেন। এই জন্য মুহতারাম হাজিরিন, প্রথম কাতারের সওয়াব বেশি, এই জন্য জোর করে ঢুকবো না কাতারের ভিতরে। আরেকটা মাসআলা হলো, এই দরবার কিন্তু আল্লাহ তাআলার দরবার, ডাইরেক্ট আল্লাহর দরবার। এই দরবারের মধ্যে আদব কায়দা আছে। দুনিয়ার একজন বাদশার দরবারে যদি কোনো মানুষ যায়, তখন তার পোশাক পবিত্র থাকে, পরিষ্কার থাকে, তার শরীরটা পবিত্র থাকে, পরিষ্কার থাকে। যেখানে দাঁড়াইয়া বা বৈশা বাদশার সাথে কথা বলবে, সেই জায়গাটা পবিত্র থাকে, পরিষ্কার থাকে। কি বলেন, থাকে কি না? সকলে বলেন, থাকে কি না? এরকম পবিত্র পরিষ্কার থাকাটা পছন্দ করেন দুনিয়ার বাদশারা, দুনিয়ার বাদশারা পছন্দ করেন। বাদশা যখন বয়ান করে বা কথা বলে, একদম আদবের সাথে, ভদ্রতার সাথে, একদম বাদশার দিকে তাকাইয়া কথা বলতে হয়, শ্রবণ করতে হয়। আর যদি বাদশা এদিক দেয়া মক্কার দিকে, বাইতুল্লাহর দিকে, পশ্চিম দিকে, এখন আমি যদি উত্তর দিকে তাকাই, দক্ষিণ দিকে তাকাই, দেখি মুঠ দিয়া এটা কি বাদশা পছন্দ করবে নাকি অপছন্দ করবে? অপছন্দ করবে। মসজিদে ঢুকার পর পাঁচটা সুন্নত আদায় করব। মসজিদ থাকার জায়গা না, খাওয়ার জায়গা না, আমি বলি কি ইবাদতেরও জায়গা না। কারণ আপনি উজু ছাড়া নামাজ পড়লে হবে? তরিকা আছে, নিয়ম আছে। আপনি মসজিদে ঢুকে নামাজ পড়ে দিবেন, হবে? নিয়ম আছে। পাঁচটা সুন্নত, বিসমিল্লাহ পড়া, দুরূদ শরীফ পড়া, দোয়া পড়া, ডান পা দিয়ে ঢুকা, এতেকাফের নিয়তে ঢুকা। তখন থাকতে পারবেন, খাইতে পারবেন, ঘুমাইতে পারবেন, সব কিছু করতে পারবেন। তখন থাকা যায়, ঢুকা যায়। এই জন্য তবলিগওয়ালারা এরকম করে। আপনি পাঁচটা সুন্নত আদায় করব। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিকা। ডান পা দিয়ে ঢুকলাম, মনে মনে এতেকাফের নিয়ত, আল্লাহ যতক্ষণ থাকি এতেকাফের নিয়ত ঢুকতেছি, এটা সুন্নত তরিকে ঢুকলাম। ঢুকার পরে তাহিয়াতুল ওযু, দুই রাকাত নামাজ আদায় করলাম। না পারলে অন্য কোনো সুন্নত, সুন্নতে মুআক্কাদা থাকলে, কাজা নামাজ থাকলে আদায় করলাম। এরপরে নামাজের অপেক্ষায় বসে থাকলাম যতক্ষণ পর্যন্ত নামাজের শুরুতে, আত্তাহিয়াতুর শুরুতে কেবলামুখী হইয়া নামাজের শুরুতে নামাজের জন্য অপেক্ষা করবে, যতক্ষণ অপেক্ষা করবে ততক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি নামাজেরই সওয়াব পাইতে থাকে। সুবহানাল্লাহ বলে। নামাজের শুরুতে আসন ধরে বসা যাবে না, এটা তো আল্লাহর দরবার। নিজের শরীরকে পাক করতে হবে, কাপড়কে পাক করতে হবে। নিজের ভিতরে আমলনামার মধ্যে গুনাহ আছে, সেই গুনাহটাকে পাক সাফ করে আল্লাহর দরবারে আসতে হবে। আল্লাহ নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বলতেছেন, একবার নবী ভয় পাইছে, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে হঠাৎ করে ওহী আসা বন্ধ হইছে, হঠাৎ করে দেখছে, ভয় পাইছে। ভয় পাওয়ার পরে লম্বা কাহিনী, তখন নবী বলতেছেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমারে ঢাকো, আমাকে চাদর দিয়ে আবৃত করো, চাদর আবৃত করো। চাদর আবৃত্তি করার পরে শুয়ে গেছে। শুয়ে থাকলে চলবো? দিনের দাওয়াত দিতে হবে, দিনের কাজ করতে হবে। আল্লাহ কি নবীকে শোয়ার জন্য পাঠাইছে? আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসির, হে মুদ্দাসির, হে চাদর আবৃত, কুম, দাঁড়াও, উঠো, ফাআনযির, মানুষের মাঝে ভয় প্রদর্শন করো, মানুষকে ভয় দেখাও, রব্বাকা ফাকাব্বির, এবং তোমার রবের মাহাত্ম্য বর্ণনা করো, তোমার রব যে কত বড় সেই মাহাত্ম্য বর্ণনা করো। এরপরে কি বলতেছেন? ওয়াসিয়াবাকা ফাতাহির, ও নবী, তুমি তোমার কাপড়কে পবিত্র রাখো, পবিত্র করো।
আর রুজজা ফাহজুর, এবং যত গান্দিগি আছে, পচা আছে, খারাপি আছে, সমস্ত পচা গান্দা নাপাকি থেকে ফাহজুর, হিজরত করো, দূরে থাকো। আল্লাহ নবীকে বলতেছেন, পবিত্রতা, পবিত্র, তোমার কাপড়কে পবিত্র করো এবং যত নাপাকি খারাপি আছে তা থেকে কি করো? হিজরত করো। মুহতারাম হাজিরিন, এর জন্য আল্লাহর দরবারে আসবো, পারলে নতুন কাপড়, না পারলে পরিষ্কার কাপড়, পবিত্র কাপড় নিয়ে আদবের সাথে আমরা আসবো, বসবো। আল্লাহ তাআলা আমাদেরকে আসার বসার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। এখন মুহতারাম হাজিরিন, কাতার কিভাবে সোজা করব? প্রত্যেকের এই যে টাকনু আছে এবং যে মুড়া আছে, মুড়া, টাকনু এবং মুড়াকে পিছন দিক দিয়ে সমান করতে হবে। সমান কইরা কাঁধের সাথে কাঁধ সোজা করতে হবে এবং লাগাইতে হবে, সোজা করতে হবে এবং লাগাইতে হবে। দেখবেন কাতার সোজা হয়ে গেছে। দ্বিতীয় আরেকটা মাসআলা, দেখা গেছে কাতারের দিক দিয়া, কাতারের দিক হিসাবে সওয়াবের মধ্যে কম বেশি আছে। প্রথম কাতার, দ্বিতীয় কাতার, ডান দিক, বাম দিক, এই হিসেবেও সওয়াবের মধ্যে কম বেশি আছে। হাদিস শরীফের মধ্যে আসছে, কোন জামাতের মধ্যে যখন রহমত আল্লাহ তাআলা নাজিল করেন, তখন ওই জামাতের যে ইমাম আছে, ইমামের উপর বেশি করে পরিপূর্ণ করে রহমত নাজিল করেন। এই ইমামের উপর রহমত নাজিল করে তার স্থানকে অতিক্রম করে ইমামের বরাবর পিছনে যেই লোকটা থাকে, সেই লোকটার উপর সবচেয়ে বেশি রহমত নাজিল করেন। সকলে বলি সুবহানাল্লাহ। ওই ব্যক্তির উপর রহমত নাজিল করার পর এরপরে সবচেয়ে বেশি রহমত নাজিল করেন ইমামের যে ডান সাইডে যারা থাকবে তাদের উপর বেশি রহমত নাজিল করে, তাদের উপর বেশি রহমত নাজিল করে। এরপরে কাদের উপর রহমত নাজিল করেন বেশি? ও ইমামের যে বাম সাইডে আছে, বাম সাইডের লোকদের উপর আল্লাহ তাআলা বেশি রহমত নাজিল করেন। এই ডানে এবং বামে, ইমাম এবং ইমামের পিছনে ডানে এবং বামে রহমত নাজিল করার পর দ্বিতীয় কাতারের মধ্যে আল্লাহ তাআলা রহমত নাজিল করেন। আরেক হাদিসের মধ্যে আছে, হাদিস আর তিলাওয়াত করতেছি না, যে ইমামের বরাবর যে পিছনে দাঁড়াইবে, পাশে দাঁড়াইবে, ইমামের বরাবর পাশে পিছনে দাঁড়াইবে, এই ব্যক্তির উপর আল্লাহ তাআলা 100 রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ।
মিয়াতু সালাত। এরকমভাবে ইমামের ডান সাইডে যারা বসবে, দাঁড়াইবে, থাকবে, 75 সালাহ, 75 রহমত আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল করা হয়। আর যারা বাম সাইডে থাকবে, তাদের উপর 50 সালাহ, 50টি রহমত আল্লাহ তাআলা তাদের উপর নাজিল করেন। এরপরে যত পিছনে যারা আছে, যত কাতার আছে, বাকি কাতারের মধ্যে আল্লাহ তাআলা
25 صلاة, 25টি রহমত নাজিল করে থাকেন।